হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বন্ধুরা লাউ খেলে কেমন উপকার পাওয়া যায়। তাছাড়া বন্ধুরা, এই লাউ শাক খেলে বন্ধুরা আপনারা কেমন উপকার পাবেন তা জানতে পারবেন। তো বন্ধুরা, তার আগে লাউ শাক নিয়ে আলোচনা করা যাক। তো বন্ধুরা, এই যে লাউ শাক দেখতে পাচ্ছেন, এই লাউ শাক কিন্তু বাজারে বিক্রি করা হয়। ভদ্র মানুষেরা কিন্তু এই লাউ শাকের উপকার জানার কারণে তারা বেশি পরিমাণে অনেক দাম দিয়ে এই লাউ শাকগুলো বাজার থেকে কিনে আনে, কারণ তারা জানে লাউ শাকে কী পরিমাণ উপকার রয়েছে। যদি বন্ধুরা আপনারা লাউ শাক নিয়মিত সেবন করেন, তাহলে বন্ধুরা আপনাদের শরীরে যে সমস্ত ভিটামিনের অভাব রয়েছে বা যে সমস্ত প্রোটিনেরও অভাব রয়েছে, বিভিন্ন ধরনের বন্ধুরা আপনারা লাউ শাকের মধ্যে পেয়ে যাবেন। লাউ শাক খেলে বন্ধুরা আপনাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে দ্বিগুণ। বিশেষ করে যারা পড়াশোনা মনে রাখতে পারেন না, তাদের জন্য খুবই উপকার আসবে। যদি আপনারা পড়াশোনা মনে রাখতে চান, তাহলে ভাইয়েরা অবশ্যই আপনারা এই লাউ শাকগুলো নিয়মিত সেবন করুন। লাউ শাক স্মৃতিশক্তি বৃদ্ধিতে বড় ভূমিকা পালন করে থাকে। তাছাড়া বন্ধুরা আপনারা কি করবেন, তাছাড়া বন্ধুরা আপনারা এই যে লাউ গাছ থেকে যে লাউ হয়, এই লাউগুলো আপনারা নিয়মিত সেবন করবেন। কারণ হচ্ছে এই লাউ কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হলো প্রিয় <coughs> খাদ্য ছিল। সবজির মধ্যে তিনি লাউ বেশি পছন্দ করতেন এবং লাউ বেশি খেতেন। তার মানে আপনারাই সেখান থেকে বুঝে নেন যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু লাউ পছন্দ করতেন, সেজন্য সে ভালো করেই জানতো যে লাউ খেলে কেমন উপকার পাওয়া যায়, সেজন্যই তিনি বেশি পরিমাণে লাউ খেতেন। তার প্রিয় সবজি ছিল লাউ। ধন্যবাদ আপনাদেরকে।